বাবা পায়ে কি ঘাস লাগাইছে রে। এটা হলো ঠাক্কা মানে ছাই, আর এটা হলো বট্টি মানে কাটার বট্টি, আর এটা হলো শোল মাছ। সবার শেষে হলো শোল মাছ। শোল মাছটা শুধু দেখুন বন্ধুরা, হাতে মা গ্লাসে একদিন তো হাতে ধরছিল না, গুড্ডারা মিলে করে তুমি তো ধরছিল এত বড় শোল মাছটাকে।
হুম নমস্কার, sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে এই যে শোল মাছ নিয়ে চলে এসেছি, একেবারে খোলা মাঠে নীল আকাশের নিচে রান্না করব আম শোল।
আমি এদিকে আমি কিন্তু তোর পোয়ের মধ্যে মারবো।
আজকে যে আম শোল বানাবো পুরো একেবারে নতুন পদ্ধতিতে। চলুন তবে এখন মাছটা কেটে নিই।
আমি
এই যে শোল মাছ, এই শোল মাছ আমার বাপেদের পুকুর থেকে বাবা পাঠিয়েছে। এই দেখুন অনেকগুলোই পাঠিয়েছে, তার মধ্যে এই একটা রান্না হবে।
ববল ববল ববল।
এখন আমি এই মাছ কেটে নেব। সরে যাও। আর এই শোল মাছ একটু ছাই না হলে ভালো কাটা যায় না, তাই জন্য ছাই নিয়ে এসেছি, ঘুঁটে ছাই।
হ্যাঁ, নরম ঘুটেছে
হুম
বাবা, গাছে না ঝুলতেই না ঝুলতে হাতে কাঁটা ফুটে গেল।
আমরা এরপরে বসবো
বাগানটাকে ছাড়।
ওকে ধরার মতো একটু না হলে আমি কবে ঘুরতে পারলাম।
তাই উঠে উঠি আমার হাতে শুধু কামড়াবে। হ্যাঁ তুমি যাও, আমি ঠিক আছে, ডালা আমাকে বুঝতে দিতে হবে।
হুম
ফুসকে পড়াবে। One two three start.
ধর ছাড়ি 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 ইয়া ইয়া ইয়া
আরে শুধু ফুসকে হয়েছে, আর কি উড়ে আর তোকে আমি জানলাম
না আসতেই নে একটা ভেঙে যাবে কি।
এবারে মাছ ধুয়ে নিয়ে চলে মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব।
আগে দিয়ে দিচ্ছে একটু লবণ, তারপরে দিচ্ছে হলুদ গুঁড়ো। এগুলো তোমরা কেন শিখছো?
ভালো মাটি হলে
ভালো হচ্ছে।
উনুন জ্বালিয়ে দিয়েছি, এবারে মাছ ভাজবো। দিয়ে দিচ্ছি কড়াইতে সরষে তেল।
হলো
তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো।
তোমার মুখটা বন্ধ হচ্ছে।
মাছগুলো ভাজতে ভাজতে এই যে সমস্ত আমশোলের জন্য যে সবজিগুলো কেটে নেবো। এই যে আম, বড় আম, এখন তো আমাদের এখানে যে গাছগুলো কচি কচি আম, এখনো বড় হয়নি, এগুলো সব বাইরের আম। আর এই যে গুড়ুম আলু,
দাদা
এই গুড়ুম আলু দিয়ে আম শোল হবে। রূপু কেটে ফেল। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে বানাবো আম শোল। দিয়ে দিচ্ছি কড়াইতে আবারও সরষে তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, গুড়মি আলু, চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, আদা বাটা। আজকের যে আমি আম শোল বানাবো, আমশোলের আমটা কিন্তু একেবারেই কাঁচা নয়, একটু পাকা মতো দেখুন, কিন্তু ভীষণ tok. কাঁচা আম রয়ে দোলকে এইভাবে পেকে গেছে, এর কিন্তু গন্ধটা খানিকটা পাকা আমের মতো রয়ে গেছে। এই দিয়েই আজকে আম শোল বানাবো। এবারে দিয়ে দেবো জিরে বাটা, হলুদ গুঁড়ো। খুব সুন্দরভাবে সবকিছু মশলা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সর্ষে বাটা জল করে।
এবারে এই আম চটকে দিয়ে দেব। এবারে মাছগুলোও দিয়ে দেব।
এই তো এই তো এই তো
অল্প একটু সর্ষে তেল, গুড়ুম বা গুড়মি আলু দিয়ে আম শোল হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা গুড়মা আলুটা দেখুন, আগে কিন্তু সাদা ছিল, এখন হলুদ হয়েছে একদম।
টকে গুড়মা আলু ভালো লাগে।
মাছটা কিন্তু খেতে কিন্তু ভালো লাগছে গো মা।
হুম
দুদিন শোল মাছ খাইলি, একদিন শোল মাছ খাইলি আর একদিন শোল মাছ খাইলি।
হুম হুম
আমি
tok ঠিক আছে রূপু?
হুম একটা নিচে রাখার মতন জায়গা নেই, শুধু চারদিকে শুধু এত মাটি বলার মতন এত মাটি।
দারুণ লাগছে।
কালকে
মা গো, কাঁচা আমের থেকে তো এই পাকা আমের আমশোলটা দারুণ লাগছে খেতে।
হ্যাঁ, সেম সেম করছে তাই তো। আর রূপু প্রচুর tok খায়,
কোথায় তোমরা এক কারে tok দিলে তো খেয়ে নেবে একদম।
প্রত্যেক দিন তেঁতুলের দিনে তেঁতুল, আমের দিনে আম, বেলের দিনে বেল, কত কত করে খায়। আমরা কেউ খাই না। রিয়া অত পছন্দ করে না, ও বেশি, ও ছোট থেকেই যে কটা ভাত খেত সবটাই ও tok দিয়ে খেত, তাই জন্য টকটা।
দিদি চেয়েছিল বলে দিয়েছি।
আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এই আমশোলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর একবার বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে খাবেন।
টাটা।
ওরা তো টাটা দেওয়ার জন্য রেডি হয়ে বসে আছে।